পানিতে দই পাতমু এখন। ভাই একটা দেয়া, একটা দেয়া।
ওই হারে গেছে কই দে হারে।
মার্গশীর্ষে মাসি মিথুন রাশিস্থে ভাস্করে কৃষ্ণ পক্ষে একাদশ্যাং তিথৌ আলেম্বায়ন গোত্রস্য শ্রী সুবলচন্দ্র শিলদাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকাম আলেম্বায়ন গোত্রস্য আলেম্বায়ন শালেঙ্কায়ন শাকোটায়না পূর্বরস্য বলরামচন্দ্র শিলদাসস্য প্রপৌত্রয় আলেম্বায়ন গোত্রস্য আলেম্বায়ন শালেঙ্কায়ন নম।
হয়ে গেছে দেখে কম।
এতে গন্ধা পুষ্পে এতৎ অধিপতয়ে শ্রী প্রজাপতয়ে
সুন্দর।
না তো আমার বোন।
অলঙ্কৃতা ওই কন্যা ওই নম। নম এ তস্মৈ ছাচ্ছাদনা অলঙ্কৃতা ওই কন্যা ওই নম। নম এ তস্মৈ ছাচ্ছাদনা অলঙ্কৃতা ওই।
হুম। এই ব্যাটারি ওটা চার্জে বসাইছি,
কোনটা
বড় না চার্জে কোনোটা?
ব্যাটারি দিছুই তো আমার একটা।
তোর কি কই দিছি কদি?
না, আমার শেখা লাগবে না ভাই।
তুমি এলইডির ব্যাটারিটা দাও না আমারে, তো ওইটাই চার্জ চেক করে দিলা দিক, ওইটা দিয়ে চার্জ আছে কইলে থাক ব্যাটারি ব্যাগে ভরে।
কই দিছি কি? হ্যাঁ, আড্ডা এই ক্যামেরার ব্যাটারি আড্ডা।
ও দিদিমণি, এইটা একটু সরাও তো, ধোয়া আসে।
নিচে রাখেন, এটা বাম হাতে নেন। অঙ্গুষ্ঠ এবং অনামিকা দ্বারা ওইটার ভিতরে লাড়েন। নম নমস্যা বাস্যান্বসনে যত আবিদ্যং তত্ত্বে নিষ্কৃন্তামি। তিনবার ভূমিতে ত্যাগ করেন। ধিপতিং জলটুক মুখে দেন।
আচ্ছা রাও।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। ঘড়িটা কই?
ওই অ্যাঙ্গেলে দিলে।
ধুয়ে ফেলেন।
এ ঘড়ি রাখলো না নি?
বাম হাতে নিচে দেন। নম মধুপর্ক মধুপর্ক মধুপর্ক। ফুল উঠে মাথায় দেন।
হ্যালো।
মই পাদ্যা ওই বিরাজ দোহ।
হ্যাঁ।
দুই হাঁটুর উপরে ছিটিয়ে দাও জল।
না।
এই গানটা বন্ধ করেন।
ভাই সদাও।
রেকর্ড দে। খালি দুইজনই আনবে, ওই পাশে দুজন ঠাকুর কাটতে।
নম।
বেশি কাটলে কিন্তু মাথা কাটতে হবে।
এতানি গন্ধ পুষ্প ফল তাম্বুল বরণ অঙ্গুরিয়ক বস্ত্র যুগালদানম বাসাংসি বরায় নম। বর দুই হাত পাতে নেন। বর বলেন নম স্বস্তি। ওই পাশে রাখুন। নম স্বস্তি, নম স্বস্তি।
সত্যি।
স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি ন পূষা। মাধব মাধববাসী মাধব মাধব হৃদি সরন্তি মাধব সর্বকার্যেষু মাধব। নম শ্রী মাধব, নম শ্রী মাধব, নম শ্রী নম শুচি, নম শুচি, নম শুচি।
এনে। সুন্দর সিনে কিন্তু। বাসা যাইতে ইচ্ছে করলে যাও, কিন্তু খামি দিও না কেউ।
হাজার করে বলেন নম, দোনোজনই বলেন। তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুর অতত।
সাদা পচ্ছন্তি সুরায়। অনু তোর বেয়াই তোর দিকে খেয়াল রাখতেস কিন্তু খুব।
এখন ওই হতেস্বাহা ইদম অগ্নায়স্বাহা ত্রিণী রায়াসপাশায় বিষ্ণুস্তাং নয়তু তৃতীয় মণ্ডল। হ্যাঁ। নো দেবং কন্যা অগ্নি মজাক্ষত সন দাও, আর একবার খই দাও। আপনি এবারে আর পিছনে পাও লাগা।
দরকার নাই, বহুত লাগাইছে লাগানো।
দেন বুদ্ধি লাগান।
হ্যালো, এই নম দম অগ্নয়স্বাহা, আস্তে আগুনের দিকে নিক্ষেপ করো। হ্যাঁ, পাক্কাই দাও। হ্যাঁ, জোরে জোরে। কন্যা অগ্নি মজাক্ষত সন অর্যমা দেব প্রেত মৃন চাষ্ম।
টুহি লই দিন কিন্তু বাসে দোনোটা লই আটা দিন না। অক্তুল্য সুমনকে বাড়ি।
কোন বাড়ি? সুমন কি হয়?
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা মহাব্যারিতি হোমে বিনিয়োগ।
আর কিছু জানি না।
ওং ভূষাম
থায় অর্ধেক।
হয় ভাই।
ওরে রে, এইরম এইরম এই
অগ্নয়।
6 মাসের কালে নকচুর উঠে, মাসের কালে রক্তে মাংসে জোড়া, পঞ্চ মাসের কালে পঞ্চবীর পায় কহিলেন কুলের প্রীতি শোনেন সবাই।
সবাই।
শ্রীকুলে জন্ম আমার করি নিবেদন, আমার সাক্ষাতে সবাই দেবনারায়ণ। আমি অতি অদমের অন্ত জানিয়ে করিলাম ক্ষান্ত, এক মাসের কালে জানিবেন।
হরে কৃষ্ণ।
এরকম ঠাকুরের লাগে প্রার্থনা করবা।
কুলু কুলু।
প্রণামী দেবেন তিনজন সেবা দিয়া। এবার নারায়ণ উদ্দেশ্য। কৃষ্ণ পক্ষে একাদশ্যাং তিথৌ আলেম্বায়ন গোত্রস্য শ্রী সুবলচন্দ্র আলেম্বায়ন গোত্রস্য আলেম্বায়ন শালেঙ্কায়ন শাকটায়না প্রবরস্য শ্রী সুবলচন্দ্র শিলদাস শিলদাসস্য প্রপৌত্রীং আলেম্বায়ন গোত্রস্য আলেম্বায়ন শালেঙ্কায়ন শাকটায়না প্রবরস্য মহেন্দ্রচন্দ্র।
না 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 না, শোনেন।
ভালো।
চিকিৎসা করলে কাম হয়।
আমাকে স্পেশাল ডাক্তার আছে, হ্যাঁ স্যার, আমরা দেখাই না।
রোগীর কাছে সমস্যা নেই।
কি কাপে গেলা? কাপে কা কাপে কা কাপে কা? এই
জ্বর হইছে, ম্যালেরিয়া জ্বর।
কি?
চিকিৎসা করা লাগবে।
আমরা ডাক্তার না কবিরাজ না, আমরা কি করব?
সোনা শুদ্ধ হইবে না তাহলে।
আমার নাক দিয়ে জল বেরিয়ে যায় কথা কই।
শালার পাড়ায়।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ সর্বা স্বস্তি ন স্বস্তি।
হয়ে গেছে বিয়ে সুবর্ণা।
ও ভাই, যেখান দিয়ে বাঁধানো শঙ্খ বিয়ে পড়া যায় গোসাইতে বাল এরম মাথা না।
ঠাকুর মশাই তো কবে শাখা হইলে এলো, শঙ্খ হইলে এলো, সোনার দাও কাজ পিতল থাক।
দেই কি দেখি এই ব্যাটারটি জিগান যাইতে।
সেটা।
ও দাদা
হ্যাঁ, গোসাইদের।
এরকম খাওয়ান খাইবে
অনেক বিয়ের শঙ্খ হাতে শঙ্খ কেনা লাগে।
বাদাম
হ্যাঁ, এক বছর থাকলে কিছু হবে না।
এইটা দিয়ে তারপর তোর দিয়েছে লাস্ট।
এখন উঠে আবার দাঁড়াও। ব্রাহ্মণ ভাষাতে বিষ্ণুর তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে এস অর্ঘ্যং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহ্ণার্ঘ দিবাকরম। আস্তে আস্তে বসো, আস্তে আস্তে বসো। নম মুদ্রাণাং পৃথিব্যা দেমনং মদিতিং জনান্তে দেবায়সা। আস্তে আস্তে এটার মধ্যে আগুনের মধ্যে দিয়ে দাও খোলাটা, আস্তে ছেড়ে দাও, একদম ধাক্কা দিয়ে পার করে দাও।
আস্তে করে ছেড়ে দাও, পুরোটা রাখতে দাও,
দে জোরে।
হ্যাঁ এই তো পারে না বলে
এই
বেড়া দেখ।
অল্প দুগ্ধ এটা মিশছে দাও।
হালকা করে।
এই পঞ্চ পশুভ্য বিষ্ণুস্থান নয় তো পাঁচ মন্ডল দাও।
আর একটু।